আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটার তেমন কোনো সিরিয়াস বিষয় নয় অনেকটা ফোক ফ্যান্টাসি প্রকৃতির আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রায় খুব সিরিয়াস কথাবার্তা বলি ভীষণ রকম সিরিয়াস তো সে সকল সিরিয়াস কথাবার্তার কারণে আমাদের কিন্তু আসলে অনেকের অনেক রোগ হয়ে যায় কাজে জীবনে বিনোদনের দরকার আছে একটু রং তামাশার দরকার আছে ঠাট্টামশ করার দরকার আছে একটু খোঁচাখুচি করার দরকার আছে যেমন ধরুন এই যে এখন তারেক রহমান সাহেবকে নিয়ে যে হাস্যকর কতগুলো স্লোগান দেয়া হয়েছে অনেকে রাগ করেছেন রাগ হলে ভালো হয় রাগ হলে শরীরের অনেক ময়লা আবর্জনা নষ্ট হয়ে যায় জীবাণু মরে যায় যারা রাগ হন আবার এই স্লোগান দিয়ে একদল তো মহা খুশি যে তারা একেবারে লঙ্কা বিজয় করে ফেলেছেন দিল্লি বিজয় করে ফেলেছেন তারেক রহমানের যাকে বলে এটা করেছেন ওটা করেছেন তো এটা একটা বিরাট বিজয় আলেকজান্ডারের পারস্য বিজয়ের চাইতেও মহাবিজয় তো কাজেই লেট দেম প্লে তাদেরকে আনন্দ করতে দেন ফুর্তি করতে দেন আমাদের সমাজে এখন এই যে রাজনীতি নিয়ে কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে বাদ দেওয়া যাচ্ছে না তারপরে আওয়ামী লীগকে নিয়েও বাদ দেওয়া যাচ্ছে না কোথায় ওবায়দুল কাদের সাহেব কি বললেন সেটাও এখন এখনও পর্যন্ত ওবায়দুল কাদের সাহেবের সেই বক্তব্যগুলো ভাইরাল হয়ে যায় তিনি সম্ভবত ইদানিং মোস রেখেছেন তো মোস রেখে তিনি হয়তো কাঁপা কাঁপা গলায় কিছু বললেন ইনুসকে ছাড়া হবে না ইনুসকে আমি দেখে দেব আর এই কথা শুনে বাংলাদেশে দেখা গেল বিশাল প্রতিক্রিয়া তাহলে যখনই ওনার কোনো কথায় আমরা প্রতিক্রিয়া দেখাচ্ছি ইট মিনস তার একটা গ্রহণযোগ্যতা আছে তার একটা শক্তিমত্তা আছে আদারওয়াইজ সাধারণত যদি কোনো অপ্রয়োজনীয় লোক অগ্রহণযোগ্য লোক অগুরুত্বপূর্ণ লোক আপনাকে নিয়ে কোনো কথা বলে ওইটা আপনার মাথা কখনো হিট অ্যান্ড হার্ট করবে না তো একইভাবে আমরা এই রাজনীতিতে আওয়ামী লীগকে বাদ দেওয়া যাচ্ছে না ঘুরে ঘুরে নৌকার কথা আসছে ঘুরে ঘুরে আওয়ামী লীগের কথা আসছে তো এটা নিয়ে একটা ভিন্ন আলোচনা করব। দ্বিতীয় বিষয় সেটা হলো শেখ হাসিনা তো শেখ হাসিনাকেও আমরা বাদ দিতে পারছি না যেভাবে শেখ হাসিনার জমানাতে তারেক জিয়া খালেদা জিয়াকে তারা বাদ দিতে পারেননি তারা গালি দিতে গেছেন অশ্লীল শব্দোচ্চারণ করেছেন রাগারাগি করেছেন কিন্তু শেষ মেয়ের দেখা গেল যে তাদের মুখেই মূলত বিএনপি বেঁচে বিএনপি তাদের কর্মকাণ্ড করার চাইতে এই ধর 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 আওয়ামী লীগের লোকজন মূলত ধর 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 তাদেরকে ধর বিএনপি লোকজন বিএনপির নাম জেনে গেল সঙ্গে সঙ্গে বিএনপির প্রতি তাদের একটা আগ্রহ জন্ম নিল মানুষ নিষিদ্ধ জিনিসের প্রতি আগ্রহ থাকে তারপর হলো মামলা দে মামলা দে এই মামলা দেওয়ার পরে লোকজন কাদেরকে মামলা দিল তাদের প্রতি সহানুভূতি হলো এরপরে সংসদে দাঁড়িয়ে তারেক রহমানকে গালাগাল করলেন যে ধরে নিয়ে আসবো বেটা ফাজিল ওখানে বসে বসে বড় বড় কথা বলো শক্তি থাকে তো আয় বাংলাদেশে তো এই কথা বলে আর মানুষজন তারেক জিয়ার সম্পর্কে একটু উকে ঝুঁকি মারে যে কে একে নিয়ে শেখ হাসিনা এরকম কিছু কেন করছে সে কি আসলে খুব শক্তিশালী যে একে স্বয়ং শেখ হাসিনাকে উত্তেজিত করে ফেলছে তো একইভাবে এখন শেখ কে নিয়ে যত কিছু বলা হচ্ছে তাকে ধরে আনা হবে ভারতের কাছ থেকে তাকে প্রত্যাবাসনের যে ব্যবস্থা করা হবে তাকে ফাঁসিতে লটকানো হবে এই কথা যেভাবে বলছেন আর ওদিকে উনিও নানারকম অডিও সেই রিপোর্ট একটার পর একটা ছেড়ে দিচ্ছেন একবার বলছেন যে কাউকে ছাড়া হবে না পাই পাই করে যাকে বলা হয় সমস্ত কিছু আদায় করা হবে ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কেও তিনি একেবারে আগের মতোই আরও বিক্ষুব্ধ যে এইবার যদি তিনি সুযোগ পান ইনু সাহেব যে কি করবেন তো সেটা কী হবে মানে তার বক্তব্য শুনে বোঝা যায় যে এইবার ইনু সাহেবকে পেলে যেভাবে কাপড় চিপড়িয়ে পানি বের করে ধরেন একটা লুঙ্গি বা একটা গামছা আপনি পানিতে ভিজালেন এখন ওটাকে আপনি পরে থাকবেন ওটাকে যতটা সম্ভব শুকানোর জন্য আপনি যত চিপলিয়ে পানি বের করেন ঠিক ওই রকমভাবে ডক্টর মোহাম্মদকে তিনি চিপলাবেন আর যেটা আছে সেটা হলো যে তিনি প্রায় প্রতিদিনই যেহেতু রাজনীতি করা মানুষ রাজনীতির মধ্যে অনেক কিছু আছে যেগুলো তিনি জানেন বোঝেন রাজনীতির দুটো বিষয় একটা হলো গ্রিড অ্যান্ড ফেয়ার মানে আপনাকে ভয় দেখাতে হয় আর লোভ দেখাতে হবে এটা রাজনীতিবিদরা যত সুন্দরভাবে করতে পারে তারাই সফল হয় আপনি যদি ভয় দেখাতে না পারেন আপনি যদি নখ না থাকে দাঁত না থাকে মানুষকে কামড় দেওয়ার ক্ষমতা না থাকে খামচি দেওয়ার ক্ষমতা না থাকে মানুষের ঘাড় মোটকে দেওয়ার ক্ষমতা না থাকে কেউ আপনাকে পাত্তা দেবে না যেভাবে দেখেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সরল মানুষ ভদ্রলোক মানুষ আমরা তাকে নিয়ে কত রকম ট্রল করছি কিন্তু এই মানুষটি যদি এই কয়েক মাসের মধ্যে কয়েকটা অন্তত পাকে একশোটা গুম করে ফেলতেন তারপরে শেষে একশোটা গুম করার পরে বিশ পঁচিশটা ক্রস ফায়ার করে ফেলতেন হ্যাঁ সবাই ওনাকে ঠিকই আব্বা আব্বা ডাকতেন এখন আমরা দুলাভাই রাখার চেষ্টা করি তখন আমরা সবাই বলতাম যে না এটা বাঘের বাচ্চা পেয়েছি বটে এই আমাদের জাতির পিতা হওয়ার উপযুক্ত হলো মানুষের মানসিকতা শক্তির ভক্ত নরমের জন্য তো যে কোনো কারণে হোক না কেন শেখ হাসিনা তার বিগত যে শাসনকালে আয়রন লেডি হিসেবে সারা দুনিয়াতে তিনি একটা ভাবমূর্তি গড়ে তুলেছেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারী বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর মানে রাজাবাসা এরকম একটা অভিব্যক্তি তারপরে শেষে বাঘে ধরলে বাঘে ছাড়ে কিন্তু শেখ হাসিনা ধরলে শেখ হাসিনা ছাড়ে না একথা তো সুরঞ্জিত বাবু বলে ফেলেছেন এবং ওনার সেই যে চোখ সেহাজ ক্যাশ চাই মানে একটু সাদা সাদা চোখ যেটাকে আমরা বলা হয় বিড়াল চক্ষু বা বিলাই চক্ষু তো এই ধরনের যাদের চোখ বিড়াল চক্ষু তারা খুব মানে রাগী হন জেদি হন প্রতিহিংসা পরায়ণ হন এবং ক্ষমা করেন না মানে ভুলে যান যেমন ওয়ান ইলেভেনের কথা বলছেন যে আমি সেই তাদেরকে ক্ষমা করেছি কিন্তু আমি ভুলবো না কিন্তু আলটিমেটলি তিনি ভুলেনও নাই ক্ষমাও করেন নাই একেবারে সময় তার দলের যে সমস্ত লোকজন তার সাথে বেইমানি করেছে প্রত্যেকটাকে বাপের নাম ভুলিয়ে দিয়েছেন সবগুলার চাপা ঠাপা সব কিছু বারোটা বেজে গেছে মানে আমি দু চারজনের নাম বলবো না যেহেতু এখন সবাই খুব বিপদের মধ্যে আছেন এই ছাত্রলীগের ফুলা পান দিয়ে দেখা গেল যে অনেক বড়ো বড়ো নেতা তাদের পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হয়েছে গালের উপর চট থাপ্পড় মারা হয়েছে এমন কথা তারা বলতে পারবে না যে আমরা এইভাবে চট থাপ্পড় খেয়েছি এবং এই জিনিসগুলো করা হয়েছে তো এরকম মানে যারা ক্যাশ চাই তাদের মধ্যে এই জিনিসগুলো থাকে ফলে কি হচ্ছে শেখ হাসিনার নিয়ে বা তার ফিরে আসা নিয়ে যতদিন তিনি জীবিত আছেন সুস্থ আছেন এবং দিল্লিতে বসে হুমকি ধামকি দিচ্ছেন এবং নানা রকম কথাবার্তা বলছেন ততক্ষণ পর্যন্ত তার যারা প্রতিদ্বন্দ্বী তারা কিন্তু কেউ মানে এটাকে ইগনোর করতে পারছেন না শেখ হাসিনার ভয়টাকে কাটিয়ে উঠতে পারছেন না একজন নেতা একজন নেতা বেশ বড় নেতা এখন খুব ভালো পর্যায়ে আছেন জাতীয় পর্যায়ের নেতা তো তিনি আমাকে একদিন বললেন যে যখন শেখ হাসিনার কথা শুনি বুকের মধ্যে কেমন যেন একটু ধুক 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 করে এখনো ভয় লাগে এবং যখন ওনার ফিরে আসার বিষয় খুব বেশি আলাপ আলোচনা হয় সেই রাত্রে ঘুমাতে পারি না ইজ দ্য রিয়ালিটি তারপর শেখ হাসিনার জমানাতে বিএনপির খুব বড়ো একজন নেতা একটা পারিবারিক অনুষ্ঠানে দেখা হলো তো আমি তাকে যখন ছয় মাস আগে দেখেছিলাম যখন আমার দেখা হলো তার ছয় মাস আগে তিনি বেশ নাদশোষ ছিলেন ভুঁড়ি ছিল তো হঠাৎ দেখলাম যে একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে তাই যে ভাই আমরা এত চেষ্টা করে শুকাতে পারি না আমাদের ভুলি শুধু বেরিয়ে যাচ্ছে আপনি এত হঠাৎ করে এত আপনার ওজন কম কি কী করেন পজিটিভ অর্থাৎ বললেন তো সে মুসকে এসে বললো থ্যাঙ্কস শেখ হাসিনা শেখ হাসিনার ভয়ে আমি শুকাই গেছি এই যে আমার দুর্নীতি দমনের দিয়ে আমার যে ফাইলগুলো টান দিয়েছে আমাকে কয়েকটা মামলা ঠামলা দিয়েছে এই টেনশানে আমি একেবারে শুকিয়ে দেখো কাট হয়ে গেছি এই জন্য যদি তোমার ধন্যবাদ দিতে হয় তাহলে শেখ হাসিনাকে ধন্যবাদ দাও থ্যাংক শেখ হাসিনা তো এরকম ঘটনা শেখ হাসিনার জমানাতে ঘটেছে আর শেখ হাসিনার চলে যাওয়ার পরে ওই যে বললাম আর এক নেতা বলছেন যখনই শুরু শুনি যে সে যাকে বলা হয় আসছে তখন একটা ভয় কাজ করে তো এটা নিয়ে চলেন একটু কল্পনা করে একটা ফ্যান্টাসি করে ধরেন যমুনাতে ডক্টর মোহাম্মদ ইনুজ বসে আছেন তার সঙ্গে সবাই মিটিং একবার খুব গভীর মনোযোগ সহকারে এক নেকের মিটিং করছে তো হঠাৎ করে দেখা গেল যে রাতে বা বিকালবেলা পিছন থেকে কেউ কেউ বলে উঠল ভুকা বা কুক আমরা পলাফলি খেলি না কুক তো সবাই একটু তাকালো সবাই একটু তাকালো যে শব্দটা চেনা চেনা মনে হয় কুক দিল কে তো আবার হলো যে না হয়তো ভুল শুনছি এতগুলো সিরিয়াস মানুষ চারিদিকে এতগুলো পুলিশ এতগুলো আর্মি দাঁড়িয়ে আছে ইটস ওয়েল সিকিউর্ড এলাকা এখানে কুক দেবে কে কুক দেওয়ার মধ্যে এখানে তো কেউ নেই তখন আবার যার যার মতো করে এই ফাইলে মনোযোগ দিয়ে হলো আলাপ আলোচনা হলো অ্যান্ড আফটার ফাইভ মিনিটস অ্যাগেন কুক ভুকা এখন সবাই সবার মুখের দিকে তাকাচ্ছে সবাই সবার মুখের দিকে তাকাচ্ছে দৃশ্যটা চিন্তা করেন কিন্তু কেউ বলতে পারছে না বয়স্ক মানুষ যে আমরা এখানে এই অবস্থাতে আছি আমাদের সঙ্গে তো কুক পালাফুলি ভোকা এই কথাগুলো আসলে যায় না কিন্তু শব্দগুলো হচ্ছে ভূতে ভূতে করছে না প্রেতে করছে না জিনে করছে তো এগুলো নিয়ে মুখ হচ্ছে তো হঠাৎ দেখল গেল যে তারা যে রুমে বসে আছে ওর পর্দাটা নড়ছে পর্দাটা নড়ছে আর শব্দ হচ্ছে তো সঙ্গত যখন প্রত্যেক উঠছে যখন বোঝার চেষ্টা করেন যে সকলের হাঁটুর অবস্থা কি হবে বা অবস্থা কি হবে কেউ যদি ধরেন একটু পানি খেতে চায় গ্লাসটা উঠানো তার জন্য মানে কতটা কঠিন একটা বিষয় হয়ে যাবে একটা সিনেমাতে দেখেছিলাম হুমায়ুন ফরিদি তো হুমায়ুন ফরিদি বসের সামনে বসে আছে পানি খাবে আর কি কিন্তু ভয়ে তার হাত ঠকঠক ঠকঠক করে কাঁপছে সেই যে আপনার হাত এত কাঁপছে কেন তোমার কাঁপা কাপি দেখছেন আমি তো এখন গ্লাস ধরিনি গ্লাস ধরার পরে কাঁপা কাপি যে কি এটা আপনি টের পাবেন আর কি অসাধারণ একটা অভিনয় তো এরকম রকম দেখে মনে হলো যে একটু পানি খাই তখন হাতের অবস্থা কি এবং যাদের একটু বয়স্ক সত্তরের উপরে যাদের বয়স আছে তাদের অবস্থা কি হবে তারপরে পর্দা খুলে দেখা গেল সেখান থেকে সত্যিকার হয়ে আসছেন একটা ফ্যান্টাসি কল্পনা করেন তো যে ওখানে পরিস্থিতিটা কী হবে তারা কে কী কথা বলবেন তাদের চেহারা কেমন হবে এবং ওখানে ধরেন এত সুন্দর করে হাসেন আমাদের রেজওয়ানা উনি যে হাসেন ওনার চেহারাটা তখন কেমন হবে একেবারে জাস্ট ওখান থেকে চিন্তা করেন কল্পনা করতে তো কোনো অসুবিধা নেই বা ডক্টর মোহাম্মদ ইনুস তো চেয়ারে বসে আছেন গম্ভীর থাকেন বেশি একটা হাসেন টাসেন না হঠাৎ করে উনি দেখলেন এই দৃশ্য এই দৃশ্য দেখলেন তারপরে শেষে অন্যান্য যারা লোকজন আছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় উপদেষ্টা মহোদয় তিনিও তো বৈঠকে থাকেন তিনিও দেখলেন তো তিনি তখন কি করবেন কি বলবেন বলেন তো তো এই যে অবস্থা আমরা আলাপ আলোচনা করছি শেখ হাসিনাকে নিয়ে এটা এই যে যে কথাটা বললাম এটা আপনার কাছে যতই ফ্যান্টাসি মনে হোক না কেন আপনার কাছে যতই এটা হাস্যকর মনে হোক না কেন কিন্তু বাস্তবে যারা শেখ হাসিনার অপোজিটে দাঁড়িয়ে আছেন প্রতিদ্বন্দ্বী হিসাবে শত্রু হিসাবে আমি যেহেতু দুষ্টমি করে বললাম হাসতে হাসতে যে কথাগুলো বললাম এগুলো তাদের অনেকের নিকট এই শব্দগুলো বা শেখ নামক শব্দটি রীতিমতো ভয়ানক দুঃস্বপ্ন আল্লাহ আমাদের সবাই খেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি